আচ্ছা, মথুরা তৈল খনি এটা কোথায় অবস্থিত?
উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশে।
মথুরা উত্তরপ্রদেশ।
ভারতের বৃহত্তম তৈল ক্ষেত্র কোনটি?
অসমের ডিগবয়।
তার
বোম্বে হাই।
না, বোম্বে হাই।
বোম্বে হাই।
অসমের ডিগবয় হচ্ছে প্রথম হয়েছিল। ঠিক আছে, চলো এদিকে আসো। দেখো Mirror Image আর water image শেখাবো বলেছিলাম, দুই রকম টাইপের হয়, একটা চিত্র দিয়ে বা সংখ্যা দিয়ে হবে, আর একটা হবে কি টাইম দিয়ে, water image বা Mirror Image. Mirror Image মানে কি প্রতিচ্ছবি, যেটা আয়নায়, যেটা তুমি আয়নায় যেটা দেখবে, আর water image মানে জলে যেটা দেখবে। এবার দেখো একটা আয়না বা মিরর ইমেজের ক্ষেত্রে কী হয়, পার্শ্ব পরিবর্তন। পার্শ্ব মানে হয় এই পাশে আর না হয় এই পাশে পরিবর্তন হবে, ঠিক আছে। যেমন আমি যদি লিখি এফ, তাহলে এফের যদি এই পাশে আয়না হয় কী হবে, পার্শ্ব পরিবর্তন, মানে কীরকম হয়ে যাবে, এরকম হয়ে যাবে, এটাকে বলছে পার্শ্ব পরিবর্তন। আর আয়নার পাশে যেটা থাকবে সেই মুখটা দেখো আয়নার পাশেই থাকবে। তাহলে কি বললাম, প্রথম শিখলাম যে Mirror Image বা আয়নায় যে প্রতিবিম্ব হয় কি হয়, পার্শ্ব পরিবর্তন হয়। কি পরিবর্তন? পার্শ্ব পরিবর্তন। চুটকোলা বুদ্ধিতে শিখিয়ে দেবো, চাপ নেই। পার্শ্ব পরিবর্তন হয়, পার্শ্ববর্তী চেঞ্জ হবে। আর water image বা জল প্রতিবিম্ব, water image বা জল প্রতিবিম্ব কী হয়, কোনো একটা ছবির কি উল্লম্ব প্রতিবিম্ব, মানে উল্টে যাবে। যেমন তুমি গাছের সারি যখন দেখো, একটা গাছ যখন থাকে, আমরা দেখি না, গাছ যখন থাকে একটা, তখন কি হয়ে যায়, ওয়াটারে জলের ভিতরে কি উল্টো দিকে দেখায় না,
হ্যাঁ।
এটা হচ্ছে water image. যেমন যদি আমি আর লিখি, আর এর water image কী হবে, উল্টো দিকে হয়, তাহলে আর এর water image কী হবে, এরকম হয়ে যাবে, মানে এই যে পোর্শনটা এর সঙ্গে লেগে থাকবে কিন্তু উল্টো দিকটা উল্টে যাবে, এটাকে বলছে water image. তাহলে একটা শিখলাম Mirror Image, আর একটা শিখলাম water image, ঠিক আছে। এইবার তোমাকে কোশ্চেন কেমন থাকতে পারে, হয়তো দিয়ে দিল পি কিউ আর এস, এখানে এরকম একটা দিয়ে দিল, দিয়ে এখানে একটা এক্স থাকবে, মনে করো এখানে একটা এক্স দিল, এখানে একটা ওয়াই দিল, তার মানে কি পরিবর্তনটা এই সাইডে হবে, ঠিক আছে। আর যদি প্রতিবিম্ব এই পাশে থাকে তাহলে পরিবর্তনটা কোন দিকে হবে, এই দিকে হবে। ক্লিয়ার বোঝাতে পারলাম?
হ্যাঁ।
বুঝতে পেরেছি কি বলছি? এই পাশে আয়না মানে পরিবর্তন এই দিকে হবে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানে পি, দেখো এটা যদি আমি এটা মিডিলে লিখি পি কিউ আর এসটাকে, আর স্পষ্ট হবে তোমাদের, পি কিউ আর এস, পার্শ্ব পরিবর্তন, যদি পরিবর্তন যদি এ পাশে আয়না থাকে এক্স আর ওয়াই, তাহলে পরিবর্তনটা এই দিকে হচ্ছে। তাহলে এই দিকে হওয়ার অর্থ কি, পিটা কীরকম হয়ে যাবে, এই যে যে সাইডটা আগে আছে এরকম হয়ে যাবে। কিউটা দেখো এখানে তো কিউ তো একরকম রয়েছে, চেঞ্জ হয়ে যাবে এই কিউটা, আচ্ছা মনে করো কিউ, ওটা সোজা সাপটা কিউ দিই, ছোটো হাতের অক্ষর দিই, সুবিধা হবে তোমাদের। পি কিউ আর আর একটা সুবিধা হবে বুঝতে সেরকম অক্ষর দিই। এই আছে, এই পাশে তোমার প্রতিবিম্ব আছে, আর এরপরে এম বা এন এম লেখা থাকবে। যা এগুলো কিন্তু কোনো ফ্যাক্ট না, এগুলো কোনো কিছুই না, ঠিক আছে? তার মানে তোমার পরিবর্তনটা এই সাইডে হবে। তাহলে এই সাইডে যদি পরিবর্তন করো, ওই যে পি যেটা কাছে কি এই সোজা দাগটা আছে আয়নার কাছে, তাহলে এই সোজা দাগটা আয়নার কাছেই হবে। আর এই দিকে উল্টাবে এবার উল্টো দিকে, আর কিউটা এইদিকে আছে মানে উল্টে কোন দিকে হয়ে যাবে, কোন দিকে হবে? উল্টো দিকে হয়ে যাবে, পি এর মতো হয়ে যাচ্ছে।
পি এর মতো হবে,
আরটা এই দিকে আছে মানে এই দিকে হয়ে যাবে, উল্টো দিকে।
ডান দিকে।
এফটা এদিকে আছে মানে এই দিকে হয়ে যাবে। এইটা হচ্ছে কি Mirror image. আর এই পাশে যদি মিরর হয় তখন কীভাবে হবে দেখো, যেটা কাছে থাকবে, তাহলে এফ কাছে আছে, তাহলে আগে চেঞ্জ হবে এফ, তাহলে এফটা এদিকেই হবে। চেঞ্জ দেখো একই রকম, যে পাশেই থাকুক না কেন চেঞ্জ একই রকম, কিন্তু কোনটা আগে কোনটা পাশে সেটা তোমাকে দেখতে হবে। এ পাশে মিরর মানে এফটা আগে থাকবে, এফ এর কাছে যেটা আয়নার কাছে থাকবে সেটাই আগে থাকবে, কিন্তু চেঞ্জ সেম হবে। আর এদিকে আছে মানে আর হয়ে যাবে এইদিকে, পি এদিকে আছে মানে হয়ে যাবে কিউ এদিকে আছে এরকম হয়ে যাবে, পি এদিকে হয়ে যাবে। শুধু আমাকে দেখতে হবে যে কি চেঞ্জ কোন দিকে। আরও একটা চুটকুলা বুদ্ধি কী শিখিয়েছিলাম, যে এইটাকে চেপে চেপে লিখবে। কী করে লিখবে? এইটাকে কী করতে বলেছিলাম? চেপে চেপে লিখতে বলেছিলাম।
চেপে চেপে খাতায়।
চেপে চেপে লিখে তোমাকে যেটা উল্টাবে সেটা এটা আসবে। খাতা উল্টাবে মানে যে পিসটা উল্টালেই যে ছবিটা দেখতে হবে এই ছবিটা আসবে। কিন্তু তোমার যদি এটা এইদিকে আয়না থাকে তখন কিন্তু দেখে নেবে যে সেম আসবে, কিন্তু কোনটা আগে দেখতে হবে আয়নার কাছে। আয়নার কাছে পি আছে মানে পিটা এখানে হবে, যে আয়নার কাছে থাকবে কাছেই রাখতে হবে তোমার, এটা জাস্ট মাথায় রাখতে হবে। আর একটা হয় কি ইমেজ দেখো, তাহলে এখানে যদি আমি আর দিয়ে করি, আচ্ছা আর এ ডব্লিউ, এটা যদি water image দেয় তাহলে water image কোথায় হয়? নিচে হবে ডাইরেক্টলি, তাহলে water image হয় নিচেই অলওয়েজ। তাহলে এটাকে যদি water image করি কী হয়ে যাবে? একই দিকে থাকবে, জাস্ট উল্টে যাবে। এটা কীরকম হয়ে যাবে? এরকম হয়ে যাবে। ডব্লিউটা কীরকম হয়ে যাবে?
এম।
এরকম হয়ে যাবে। এটা হচ্ছে water image. এবার দেখো তোমাদের দেয়াল ঘড়িতে যে টাইম সেটার water image কী হয় তার জন্য আমাদের কিছু মনে রাখতে হবে। যেমন একটা অঙ্ক দিল বা রিজনিং দিল দশটা চল্লিশ, দশটা চল্লিশের Mirror image কত বা প্রতিবিম্ব কত, কত হবে? যারা পুরনো সাড়া দাও,
একটা কুড়ি।
Zero four zero one.
তাহলে এক্ষেত্রে কি করতে হয়, কত থেকে বাদ দেব? দেখো যদি বারোটার নিচে হয়, কি বললাম, বারোটার নিচে হয়, তাহলে কত থেকে বাদ দিই আমরা? এগারোটা, এগারোটা ষাট থেকে বাদ দেব।
এগারোটা ষাট।
আর যদি এর বেশি হয় তখন কত থেকে বাদ দিই? তেইশটা ষাট। তো এই চব্বিশ ঘন্টা আর বারো ঘন্টা, এগারোটা ষাট মিনিট মানে কি বারোটা, কিন্তু ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা এগারোটা ষাট ধরি।
তেইশটা ষাট।
তাহলে এইখানে ভালো করে বুঝবে, এখান থেকে বাদ দিলেই water image. তাহলে দশটা চল্লিশ বলেছে, এর mirror image, sorry mirror image, mirror image কী হবে? এখান থেকে বাদ দিলেই পেয়ে যাবো। বাদ দিলে কত আসছে?
একটা কুড়ি।
ঘন্টা কুড়ি।
একটা কুড়ি। কত? একটা কুড়ি আসছে। এইবার এইখানে যদি এমন থাকতো, আচ্ছা এটাই অসুবিধা নেই। এবার এটাই যদি এমন থাকতো তেরোটা চল্লিশ, তখন কি করতে? দেখো এর থেকে এটা কি বেশি, তাহলে এখান থেকে বাদ দেওয়া যাবে না, তাহলে আমাকে বাদ দিতে হবে এইখান থেকে।
তেইশটা ষাট। তেইশটা ষাট।
জাস্ট এই দুটো মনে রাখতে হবে, হইলেই হয়ে যাবে Mirror image. তাহলে বাদ দাও, চল্লিশ আর কয় দাও কুড়ি, এই ষাট কুড়ি দাও, তেরো আর কয় দাও দশ, তাই দশটা কুড়ি বাজে তখন। বোঝাতে পারলাম ভাই?
দশটা কুড়ি। হ্যাঁ।
ক্লিয়ার আছে তো? এটা গেল Mirror image. অল্প টাইমে অল্প শেখাবো, কিন্তু শিখে যাবে, বুঝতে না পারলে জিজ্ঞেস করবে। এবার আসবো আমরা water image. ক্লক বা ঘড়ি যখন থাকবে ওয়াটার ইমেজটা আমরা কীভাবে করবো? ওয়াটার ইমেজে যদি বলে দশটা চল্লিশ বাজে, তখন water image কত হবে? আর একটা লেখো, আচ্ছা আগে দশটা চল্লিশ না, আগে দশটা কুড়ি লেখো, সুবিধা হবে, তারপরে দশটা চল্লিশ আসছে। দশটা কুড়ি এর water image কত হবে?
আটটা দশ।
আমরা এক্ষেত্রে বাদ দিই কটায় ওয়াটার ইমেজে?
আঠারোটা তিরিশ থেকে।
আঠারোটা তিরিশ থেকে বাদ দিই।
আঠারোটা তিরিশ।
এবার আঠারোটা water image মানে আঠারোটা তিরিশ থেকে বাদ দেবো, তাহলে আঠারোটা তিরিশ মানে কত হচ্ছে? আটটা দশ। Very good. এইবার যদি এখানে দশটা চল্লিশ থাকে তখন water image কত হবে? আচ্ছা আঠারোটা তিরিশ থেকে কি চল্লিশ বাদ দেওয়া যায়? তিরিশ থেকে চল্লিশ কি বাদ দিতে পারবে?
সাতটা পঞ্চাশ। এটা সাতটা পঞ্চাশ।
তখন কি করব? তখন কি করবো, ওই আঠারোর ওখান থেকে একটা ঘন্টা নিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবো।
সতেরোটা নব্বই।
তাহলে আঠারোর থেকে যদি আমি একটা ঘন্টা নিয়ে দিই, কত ঘন্টা পড়ে থাকবে? সতেরোটা। একটা ঘন্টা মানে কত মিনিট?
সতেরোটা নব্বই।
ষাট মিনিট। তাহলে এর সঙ্গে ষাট অ্যাড করে দেবো, কত হবে? নব্বই। তাহলে যখন দেখলাম তিরিশ মিনিটের থেকে বেশি মিনিট, তখন আমরা কি ধরবো?
নব্বই মিনিট।
নব্বই করে দেবো, সতেরোটা নব্বই করে দেবো। এখানকার এক ঘন্টা মানে ষাট মিনিট এর সঙ্গে অ্যাড করে দিলাম, ব্যাপার একই, সতেরোটা নব্বই হয়েছে, এটাও তাই।
তাহলে হিসাবের সুবিধা হয়ে গেল। এইবার তুমি হামেশাই, হ্যাঁ,
দশটা চল্লিশকে, দশটা চল্লিশকে যখন করবো তাই তো?
যখন এর থেকে তিরিশ মিনিটের থেকে মিনিটটা বেশি হচ্ছে তখন, বোঝা গেল?
আচ্ছা, মিনিট।
তাহলে এখানে সতেরোটা নব্বই ধরবো, তো সতেরোটা নব্বই ধরে দেখো কত হচ্ছে, এবার বিয়োগ করা সোজা হয়ে যাবে।
হ্যাঁ।
তাহলে এখানে পঞ্চাশ, এখানে আসছে সাত, তাহলে সাতটা পঞ্চাশ। এই হচ্ছে water image আর মিরর ইমেজের গল্প। বুঝতে পেরেছো? আশা করি আর সমস্যা হওয়ার কথা না।
দাদা আরেকবার একটু বলে দাও না।
কোথায় মান্তু বিশ্বাস, কোথায় সমস্যা?
পুরোটা একটু বলে দাও আর একবার, বুঝতে পারিনি।
তুমি এখন জয়েন্ট হয়েছো,
না না, অনেকক্ষণ আমি দেখছিলাম দাদা, বুঝতে পারছিলাম।
না স্যার, আমি আমি বলছিলাম স্যার, আমি।
কোথায় বোঝোনি বলো?
দাদা এই দশটা কুড়িটা ওটা বুঝতে পারিনি।
যদি water image চাই যে মনে করো দশটা কুড়ি বাজে, এর বলে দেবে কি জল প্রতিবিম্ব বাংলায় কত হবে, ইংলিশে যেটা বলছে water image, তখন কি করবে আঠেরোটা তিরিশ থেকে বাদ দিলেই অ্যান্সার। বোঝা গেল?
মানে এটা কি কোনো মানে সবসময় রোজ আঠারোটা তিরিশ?
হ্যাঁ বুঝতে
হ্যাঁ, সবসময় আঠেরোটা তিরিশ, সবসময়
আচ্ছা দাদা, মানে ঘড়ির ক্ষেত্রে যেটা চব্বিশ ঘন্টা ধরে নিচ্ছি না এগারোটা ষাট বারো ঘন্টা বা তেইশ, সেইটা এই আঠারোটার ফাংশনটাকে একটু
বলো।
মানে এটা আঠারো আট আঠারো
এটা ওয়াটার ইমেজের ক্ষেত্রে।
এটা water ইমেজের ক্ষেত্রে, ওটা তো Mirror Image, আগের যেটা ছিল Mirror image.
হ্যাঁ ওয়াটার মানে এটা, হ্যাঁ বুঝতে পেরেছি, মানে যে এইটা আঠারোটা তিরিশ মানে কনসেপ্টটা কি এটাই একটু বলছি।
এটা একটা ফরম্যাট, তোমাকে মনে রাখার ফরম্যাট, ঠিক আছে?
এটা সূত্র তো স্যার,
হ্যাঁ,
এটাই তো সূত্র তো এইটা।
এটাই সূত্র যে আঠারোটা তিরিশ থেকে তোমার বাদ দিতে হবে।
মানে আঠারো আঠারো তিরিশ আর সতেরো নব্বই মনে রাখতে হবে।
আচ্ছা, যে সংখ্যার দিক ওটা থেকে ডিভাইডেড করলে হয়ে যাবে স্যার।
হ্যাঁ, আঠারোটা তিরিশ, আর যখন এই তিরিশ মিনিটের থেকে মিনিট, এই মাইক্রোফোনটা অফ করো, এই মিনিটের থেকে যখন এই যেটার অ্যান্সার চাইবে মিনিটটা বড় হবে মিনিটের থেকে, তখন সতেরোটা নব্বই ধরে নেবে, ঠিক আছে? এইটুকু ফরম্যাট, আর কিচ্ছু না। এমনি যদি বলে তিরিশের থেকে কম মানে আঠারোটা তিরিশ থেকে বাদ দেবো, আর মিনিটটা যদি তিরিশের থেকে ওপরে হয়, যেমন এটা ওপরে ওপরে হয় তখন সতেরোটা নব্বই, সতেরোটা নব্বইও যা আঠারোটা তিরিশও তাই, একই গল্প। সতেরোটা নব্বই মানে কি? সে আঠারোটা তিরিশ মিনিটই। নব্বই মিনিট মানে কত? নব্বই মিনিট মানে এক ঘন্টা তিরিশ মিনিট। তাহলে এক ঘন্টা তিরিশ মিনিট যদি আমি এক ঘন্টা যদি সতেরোর সঙ্গে অ্যাড করি, সে আঠারোটাই চলে আসবে, তাহলে আঠারো তিরিশ মিনিট চলে আসবে। এইটুকু ফান্ডা, আর কিচ্ছু না। এবার ক্লিয়ার? এবার বাড়িতে প্র্যাক্টিস করো।
মিরর ইমেজটা আরেকবার।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ ক্লিয়ার হয়েছে এবার।
মিরর বলে দাও।
হুম, বুঝতে পারোনি এখনো?
দাদা
হ্যাঁ,
বলছি, ওয়াটার ইমেজে কি মানে চব্বিশ ঘন্টার হিসেবে থাকে না?
water ইমেজে চব্বিশ ঘন্টা কিছু থাকে না সাধারণত, কোশ্চেন এখন আসেও নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, চলো নেক্সট দেখব। এইবার এই Mirror Image গেল, water image গেল, কেল্লা ফতে। তাহলে সাধারণত ছবির ক্ষেত্রে নিচে ওয়াটার ইমেজের পরিবর্তন, আর মিরর ইমেজে যে পাশে আয়না থাকবে এরকম দেওয়া থাকবে দেখবে সেই পাশে। আর যদি কোনো আয়না না দেওয়া থাকে কোন পাশে পরিবর্তন হয় বলেছিলাম? পুরনো যারা বলো ডান দিকে। যদি কোনো আয়না টায়না না দিয়ে নেওয়া থাকে বলো যে আর এর water image কত। মোবাইলের চার্জ কি গুলির বেগে শেষ হয়ে যাচ্ছে কেন? যাই হোক, তো আর এর যদি বলে mirror image, sorry mirror image চাই, কোনো কিছু আয়না টায়না দিল না যে এ পাশে আয়না না কোন পাশে আয়না, কোনো কিছু বললো না, তখন কি করতে হবে? এই পাশেই ধরে নিতে হবে। ঠিক আছে, এক মিনিট। যদি আমার কোনো কিছু না বলে দেয় সেক্ষেত্রে Mirror Image কোন দিকে? ডান দিকে, এটা শুধু মাথায় রাখবে। ঠিক আছে, এটা গেল Mirror Image আর ওয়াটার ইমেজের ফান্ডা। ঠিক আছে, আর আমাদের ক্যালেন্ডারের ক্ষেত্রে দেখো কিছু কোড মুখস্থ করবে, এই কোডগুলো যদি মুখস্থ করতে পারো যত বড় কোশ্চেনই হোক না কেন তোমাদের কোনোদিন আটকাবে না। এই আজকে মুখস্থ করবে, সামনের দিন আমরা এটার উপরে ক্লাস করব। ঠিক আছে, দেখো অল্প করে শিখবো, সঠিকটা শিখবো। একটু যদি মুখস্থ করতে পারো এই কোডটা, তোমরা অনেক জায়গায় অন্যরকমভাবে শিখেছো হয়তো, কিন্তু এই কোডটা যদি মুখস্থ করতে পারো দেখবে যে কোনো দিন কোনো প্রকার বড় বড় হোক যত বড়ই হোক কোনো দিন আটকাবে না। সিম্পল একদম, কোডগুলো মুখস্থ করা বিশাল কঠিন তাও না। দেখো কত বলেছিলাম, একশো চুয়াল্লিশ, তারপরে
Zero two five
পঁচিশ, জিরো টু ফাইভ আর zero three six আর one four six.
zero three six zero three six one four six.
ব্যাস, এটা হচ্ছে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এই কোডগুলো তুমি মুখস্থ করবে, জলের মধ্যে মুখস্থ। আর যদি লিপ ইয়ার হয়, কোনো একটা ডেট দিল, সেই ডেটটা বের করার সময় একমাত্র কাজে লাগবে এটা, যেটা আমি বলছি এখন জাস্ট ফর যদি কোনো একটা ডেট বলে দেয় যে এই ডেটের কী বার ছিল, সেই ক্ষেত্রে কাজে লাগবে। যদি লিপ ইয়ার হয় সেক্ষেত্রে কী হবে, এই এক করে কমে যাবে জানুয়ারি আর ফেব্রুয়ারি। এটা জাস্ট এটুকু মনে রাখবে। এই কোডগুলো তোমাকে মুখস্থ করতে হবে, জলের মতো মুখস্থ। যে জানুয়ারি কোড এক,
বুঝলে। মানে দাদা এই এই কোডগুলো যেগুলো লিপ ইয়ার হবে না যে বছরটার, তার জন্য।
যদি লিপ ইয়ার হয় তাহলে জানুয়ারি আর ফেব্রুয়ারিটা ক্ষেত্রে এটা, আর বাদ বাকি প্রত্যেক ক্ষেত্রেই সেম থাকবে, লিপ ইয়ার হোক বা নাই থাক নাই হোক।
আর
যদি লিপ ইয়ার হয় সেক্ষেত্রে জানুয়ারি আর ফেব্রুয়ারি কোড এক করে কমে যায়, মানে জিরো হবে আর থ্রি হবে।
মানে লিপ ইয়ার সাল হলে জানুয়ারি জিরো, ফেব্রুয়ারি তিন হবে।
ক্লিয়ার? হ্যাঁ, লিপ ইয়ার কি পরীক্ষায় এসেছিলো তোমাদের? লিপ ইয়ার হচ্ছে সেটা যে সালটাকে যদি যে সালটাকে লাস্টের দুটো ডিজিট, যে সালটাকে চার দিয়ে ভাগ করা যাবে তাকে কি বলছি আমরা? Leap year. Leap year বলতে কি বুঝি? লিপ ইয়ার হচ্ছে আমরা জানি যে একটা দিন মানে কত হচ্ছে চব্বিশ, দেখো আহ্নিক গতি তোমরা পড়েছো হয়তো, চব্বিশ ঘন্টা, সরি একদিন পাঁচ ঘন্টা ছেচল্লিশ মিনিট কত সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড মতো পড়েছো।
একদিন একদিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
এবার হ্যাঁ যাই হোক এরকম একটা পড়েছো। তো এই যে যদি আমি রাউন্ড ফিগারে সেটাকে ছ ঘন্টা আমরা ধরে নিই, তো এই ছ ঘন্টা যদি ধরে নাও তাহলে চার গুণ ছয় করলে কত হয়? চার গুণ ছয় করলে চব্বিশ, তাই চব্বিশ ঘন্টা মানে আবার একটা দিন বেড়ে গেল, তার মানে প্রত্যেক চার বছর অন্তর একটা ঘন্টা।
চব্বিশ।
এবার দেখবে তুমি বলছো দাদা ঠিক আছে আমরা পড়লাম কত পাঁচ ঘন্টা কত আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড, তাহলে বাকি যে বারো মিনিটগুলো এইগুলো কভার কী করে করবে?
চল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
এইগুলো কভার করার জন্য কি হয়, সেঞ্চুরি থেকে কাজে দেয়। যেমন লিপ ইয়ার যে প্রত্যেকবারই চার চার মানে বছর অন্তর হবে না, তার কারণ হচ্ছে এটা। দেখো উনিশশো, উনিশশো কি লিপ ইয়ার? ক্লিয়ার করছি দেখো,
না।
উনিশশো ছিয়ানব্বই লিপ ইয়ার, তারপরে লিপ ইয়ার সংখ্যা দেখো উনিশশো কিন্তু লিপ ইয়ার না। মাথায় রাখবে যদি শতক থাকে, মানে শতক মানে কি লাস্টের দুটো ডিজিট যদি কোনো সালের দুটো শূন্য থাকে তখন ভাগ করতে কত দিয়ে?
চারশো।
চারশো দিয়ে। লিপ ইয়ার বের করার নিয়ম কিন্তু দুটো, একটা হচ্ছে নর্মাল ইয়ার যদি হয়, সে যদি দুটো শূন্য না থাকে, একটা শূন্য বা যাই থাকুক না কেন, তখন চার দিয়ে ভাগ করবে লাস্টে দুটো ডিজিটকে। আর দুটো ডিজিট যদি শূন্য থাকে তখন চারশো দিয়ে ভাগ করবে লিপ ইয়ার। দেখো এটাকে কি চারশো দিয়ে ভাগ করা যায় না, চার দিয়ে উনিশকে ভাগ যাবে না, এখানে শূন্য শূন্য কাটলে ভাগ যাবে, যাবে না, তাহলে এটা কিন্তু লিপ ইয়ার নয়, এটা মাথায় রাখতে হবে ভাই। কিন্তু যদি দু হাজার করো, দু হাজারকে চারশো দিয়ে ভাগ করা যাবে? তুমি বলো অবশ্যই যাবে, যাচ্ছে, তাহলে এটা কিন্তু লিপ ইয়ার। এই যে এখানে তাহলে উনিশশোটা লিপ ইয়ার হলো না, তাহলে উনিশশো ছিয়ানব্বই পরে চার বছর পরে কি লিপ ইয়ার হলো না, তারপরে গিয়ে দুই হাজার সরি উনিশশো চার সাল, উনিশশো চার সাল গিয়ে লিপ ইয়ার, উনিশশো চার সাল। আর এই যে তাহলে এই যে আট বছর কেন হলো, ওই যে গ্যাপ বললাম কয়েক মিনিটের, ওই গ্যাপগুলো পূরণ করার জন্য এগুলো হয়। এগুলো কিন্তু মাথায় রাখবে ভাই, ক্লিয়ার বলাতে পারছি?
মানে শেষের দুটো শূ- শূন্য থাকলে সেটা চার দিয়ে করবে না, চারশো দিয়ে ভাগ করো।
চারশো তো করতে হয়, হ্যাঁ একদম তাই। এরকম কিন্তু তোমাদের ছিল দু হাজার চার সাল লিপ ইয়ার নাকি, দেখো শেষে কি দুটো শূন্য নেই, মানে চার দিয়ে ভাগ করে দেখবো, চার দিয়ে চার তো ভাগ করা যায়, তাহলে এটা লিপ ইয়ার। পরীক্ষায় ছিল এটা তোমাদের, ছিল না?
হ্যাঁ, কেপি। হ্যাঁ।
এটা ছিল, তো এটা হচ্ছে লিপ ইয়ার। এবার আসতে অড ডে। অড ডে মানে কি? অড ডে দেখো, অড ডে মানে আমরা কীভাবে বের করি? সাত দিয়ে ভাগ করি। কী করে, কেন সাত দিয়ে ভাগ করি? কারণ একটা সপ্তাহে এক উইকে কটা ডে হয়?
একটা উইকে কটা ডে?
সাত।
সাতটা দিবস। তাহলে অড ডে বের করার জন্য আমাকে সাত দিয়ে ভাগ করতে, কোনো একটা সালের যদি অড ডে বলি, বললাম যে নিরানব্বই সাল, নিরানব্বই সালের উনিশশো নিরানব্বই অড ডে কত, তাহলে উনিশশো নিরানব্বই অড ডে মানেই এই নিরানব্বইটাকে ভাগ করতে হবে লাস্ট দুটো ডিজিট। আমি যদি ভাগ করি নিরানব্বইকে সাত দিয়ে, তাহলে অড ডে কত হবে?
এক।
এক, কারণ অড ডে মানে অবশিষ্টটা থাকবে, তাহলে সাত দিয়ে ভাগ করে যে অবশিষ্ট থাকলো, সাত চোদ্দো আটানব্বই, অবশিষ্ট হচ্ছে এক, তাহলে অড ডে হচ্ছে আমার এক।
এক।
এখানে মনে রাখবে কিন্তু অড ডে আমার এক। ক্লিয়ার বোঝাতে পারছি? অড ডে অনেক কাজ দেয় প্রত্যেকটা। আর কি সেঞ্চুরির কোড, সেঞ্চুরির কোড বলতে দেখো উনিশশো, তারপরে একশো বছর অন্তর, তারপরে কত হবে উনিশশো, পরে দু হাজার, তারপরে একুশশো, তারপরে বাইশশো।
বাইশ
তো এদের কোড কত হবে? জিরো সিক্স ফোর টু, তাই তো?
শূন্য ছয় ফোর two.
এরা ছিল তো জিরো সিক্স ফোর টু, মুখস্থ করবে এইগুলো, মুখস্থ করবে।
হ্যাঁ দাদা।
এটা কিন্তু রিপিট হয়। আবার যদি বলে তেইশশো, আবার জিরো, চব্বিশশো ছয়, এরকম পরপর রিপিট হবে। তার মানে উনিশশোর আগে কত ছিল? আঠারোশো কিন্তু দুই, সতেরোশো চার, ষোলোশো ছয়, এরকম রিপিট হয় এগুলো, পরপর চারটে রিপিট হবে। এটা হচ্ছে সেঞ্চুরির কোড, মুখস্থ করবে, কাজে দেবে। প্রত্যেকটা কোড মুখস্থ করতে বলছি, জলের মতো মুখস্থ করবে, কাজে দেবে। আর দেখো যদি বার বলে তাহলে কি সানডে হচ্ছে প্রথমবার, মন্ডে, আর জিরো হচ্ছে কি শনিবার, মাথায় রাখবে। এক যদি অড্ডে থাকে কী বার? রবিবার, দুই সোমবার, এরকম করে, আর শূন্য থাকলে কি বললাম? শনিবার। ব্যাস, এইগুলো তোমাকে যদি পয়েন্ট আউট করতে পারো, মুখস্থ করে নিতে পারো, তাহলে কিন্তু আমরা যে কোনো ডেট অফ বার্থটা সব বের করে দেবো। তো তোমাদের কাজ আজকে যেগুলো শেখালাম এইগুলো জলের মতো মুখস্থ করা, ঠিক আছে? এর উপরেই কিন্তু আমরা রিজনিং করব, ঠিক আছে? আজকে আর ম্যাথের দিমাগ তোমাদের দিচ্ছি না, এই যেটা দিলাম এটা কমপ্লিট করো। আর ম্যাথে তোমাদের কাছে কোনো বই টই কি আছে?
সুবীর দাস আছে দাদা।
সুবীর দাস আছে। সুবীর দাস কারো কাছ থাকলে ছবি তুলে আমাকে পাঠাবে। সুবীর দাসের কোন চ্যাপ্টার করেছিলাম আমরা?
আমরা তো লাস্ট এলসিএম এইচসিএফ করেছিলাম। আর বাদ
বিভাজ্যতা আর এলসিএম। চলো এই এলসিএম এইচসিএফ, এইচসিএফ আর এলসিএম এর যে চ্যাপ্টার আছে সুবীর দাসের, ওটা কে একজন ছবি তুলে পাঠিয়ে দেবে, আমার কাছে পাঠাবে, আমি সেটা গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? এটা তোমাদের বাড়ির কাজ,
সুবীর দাসের অল সুবীর দাসের পুরো বইয়ের একটা পিডিএফ আছে, ওটা দেবো কি?
তো তাই দিয়ে দাও, তাহলে সুবিধা হবে। ওটা ভালো ছবি তোলা নেই জানো তো,
বই সবার কাছে আছে মনে হয় কম বেশি।
সবার কাছে নেই, কিছু কিছু থাকে, কিছু কিছু থাকে না। যাদের কাছে নেই তারা কোথায় যাবে?